প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে জিকির সম্পর্কে বলা হয়েছে আসমান এবং জমিনের যে আল্লাহ পাকের গাইবী ভান্ডার আছে, আল্লাহ পাকের সেই গাইবী ভান্ডারের চাবি হচ্ছে এই জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে আর কখনো কোনোদিন অভাব অনটন দেবেন না। অর্থাৎ আপনি একেবারে অভাব মুক্ত হয়ে যাবেন, আপনি একেবারে গরিবী হতে, অভাব অনটন হতে হেফাজতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ফোঁটার ন্যায় উন্নতি দান করতে থাকবেন। ধন সম্পদের দরজা আল্লাহ পাক খুলে দেবেন। আসমানে বরকতের দরজা আপনার জন্য আল্লাহ পাক খুলে দেবেন এবং এই পৃথিবীতে যে বরকত রয়েছে সেই বরকতের দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চাবি ছাড়া যেমন তালা খোলা যায় না, অনুরূপভাবে এই জিকির যদি আপনি না করেন তাহলে, অর্থাৎ যে জিকিরকে বলা হচ্ছে আল্লাহ পাকের গাইবী ভান্ডারের চাবি, সুতরাং এই জিকির যদি আমরা না করি, আমরা যদি এই জিকির হতে গাফিল থাকি, তাহলে আমরা আল্লাহ পাকের গাইবী ভান্ডার হতে উপকৃত হতে পারব না। অর্থাৎ জিন্দেগিতে বরকত উন্নতি আসা আমাদের জন্য একেবারেই অসম্ভব হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আমরা সকলেই সুখে শান্তিতে থাকতে চাই, আর সুখ শান্তি তখনই আমি আপনি লাভ করতে পারবো যখন আমি আপনি এই বরকত রহমত লাভ করতে সক্ষম হব। জিন্দেগিতে যদি বরকত না থাকে তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না, উন্নতি আসতেই পারে না। সুতরাং এই জিকির এমনই মূল্যবান জিকির, এই জিকির করা মানেই আল্লাহ পাকের গাইবী ভান্ডারের চাবি আপনার হাতে এসে গেছে। ইচ্ছা মতন আপনি আপনার সম্পদকে বাড়ান, ইচ্ছা মতন আপনি আপনার টাকা অর্থ আপনি বাড়ান, ইচ্ছা মতন আপনি আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম তারাক্কি উন্নতি আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাকের সেই গাইবী ভান্ডারের চাবি আপনার হাতে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরজ, সামাওয়াতি ওয়াল আরজ, সাত আকাশ, সাত আকাশের চাবি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই জমিনের ভান্ডারের চাবি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে এবং তিনি এগুলোকে নিয়ন্ত্রণ করছেন। আর যে জিকিরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের গায়বী ভান্ডারের চাবি বললেন, এই জিকিরটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তেনার গায়বী ভান্ডারের দরজাকে তিনি খুলে দেন। ফলে এই বান্দা দুনিয়ার বুকে অর্থের দিক দিয়ে, সুখ শান্তির দিক দিয়ে একেবারে অন্যদের তুলনায় বড় হয়ে যায়, সেরা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজ ও নিয়ামত দিয়ে মালামাল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকত রহমতের বারিশ তার উপর বর্ষণ করতেই থাকেন। বলুন সুবহানাল্লাহ। এত টাকা, অর্থ, ধন সম্পদ তার হাতে এসে যায় যে সে তখন রাখার জায়গা পায় না। বলুন সুবহানাল্লাহ। এতটা আল্লাহ পাক মালামাল করে দেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান জিকিরটি যদি আপনি করতে পারেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়াতেও আপনার আশাকে আল্লাহ পাক পূরণ করবেন। মৃত্যুর সময়, মৃত্যুর পর কিয়ামতে আল্লাহ পাক আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা দুনিয়ার বুকে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে হেফাজতে থাকা, অশান্তি কলহ বিবাদ হতে হেফাজতে থাকা, এই রকম ভাবে যত অমঙ্গল অকল্যাণ খারাপই আছে সেগুলো হতে নিরাপদ থাকা, এটা মানুষের সবচাইতে বড় মনের আশা হয়। আর মৃত্যুর সময় ইমানের ওপরে থাকা, আল্লাহ পাকে সন্তুষ্টি করে পরকালে যাওয়া, কবরের আযাব গজব হতে মুক্তি পাওয়া এবং জান্নাতি হওয়া, এটাই হয় মানুষের সবচাইতে মনের বড় আশা। তো এই জিকিরের ওসিলাতে আপনি আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবেন ইহকাল এবং পরকালে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এতটাই সম্মান দেবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জিকির করনেওয়ালাদেরকে আল্লাহ পাক তাদের মুখে এমন নূর দান করবেন যে নূর হবে অন্যদের তুলনায় একেবারেই ভিন্ন।
তাদেরকে একেবারে দেখলেই চেনা যাবে, বোঝা যাবে যে এই সমস্ত মানুষেরা আল্লাহ পাকের জিকির করেছেন, আর সেই জন্য এই বিশেষ নূর তাদের চেহারাতে আল্লাহ পাক দিয়েছেন। অন্যান্য বান্দা ও বান্দিদের চেহারাতেও নূর থাকবে, কিন্তু এই জিকির করনেওয়ালা বান্দাদের চেহারায় যে নূরটা হবে সেটা হবে এক ভিন্ন আকর্ষণীয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দানে মানুষ হিসাবে ফেঁসে থাকবে, আর আল্লাহ পাক এই জিকিরকারীদেরকে আল্লাহ পাক মতির মেম্বারে বসিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। অন্যান্য হাসরবাসীরা যারা নেক আমল দুনিয়াতে করেছিল, তারা দেখে তারা বলতে থাকবে, তারা জিজ্ঞাসা করতে থাকবে একে অপরকে যে এরা কি আমল করেছে, এমন কি আমল করেছে যার কারণে আল্লাহ পাক তাদেরকে এত বড় সম্মান দান করেছেন। কেউ কেউ বলবে এরা হচ্ছে নবী, এরা হচ্ছে পয়গম্বর। আবার কেউ কেউ বলবে এই সমস্ত মানুষেরা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছে, নিজের জান দিয়ে দিয়েছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা না নবী পয়গম্বর হবেন, তারা না শহীদগণ হবেন, তারা হবে আল্লাহ পাকের জিকিরকারী। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত সম্মান আল্লাহ পাক কিয়ামতে দান করবেন। আল্লাহ পাক তাদেরকে একেবারে নিশ্চিন্ত করবেন এবং তাদেরকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়াতেও এবং পরকালেও আপনি একজন সুখী ধনী জান্নাতি মানুষ হতে পারবেন এই মূল্যবান জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান জিকিরটি কি এবং আমরা কখন এই জিকিরটি পাঠ করব, কতবার পাঠ করব। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকির আপনি 100 বার পাঠ করবেন। আপনি 100 বার পাঠ করবেন, রাতে পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই জিকির আপনি করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন আপনি এই জিকিরটি 100 বার পাঠ করবেন, যে ফজিলত, এই জিকিরের যে উপকারিতা আছে, এটা আপনি মাথায় রেখে পড়বেন, তাহলে এই জিকির পড়তে আপনার আন্তরিকতা বাড়বে, এখলাস বাড়বে, ইন্টারেস্ট, স্বাদ আপনি পাবেন। কেননা জিকিরের ফজিলত, এই জিকিরের উপকারিতা যদি আপনার জানা না থাকে, তাহলে এই জিকির পড়তে, এই জিকির করতে ততটা আপনি স্বাদ পাবেন না, ততটা আপনার আন্তরিকতা আসবে না, যতটা আপনি এই জিকিরের ফজিলত জেনে করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি একটি জিনিস কিনবেন, সেই জিনিসের ফায়দা, সেই জিনিসের যে গুণ, সেটা যদি আপনি জেনে কেনেন, তাহলে সেই জিনিসের গুরুত্ব আপনার কাছে বেড়ে যাবে। আর যদি সেই জিনিসের গুণ কি, কোয়ালিটি কি আছে, এই জিনিস কতটা উপকারী আমাদের জন্য, এটা যদি আপনার জানা না থাকে, অন্ধের মতন যদি আপনি কেনেন, তাহলে সেই জিনিসের গুরুত্ব মহত্ব আপনার অন্তরে থাকতে পারে না। এই জন্য জিকিরটি করুন, জিকিরের ফজিলতটা জেনে করবেন। যে ফজিলতের কথা আমি আপনাদেরকে বললাম, এই ফজিলত জেনে আপনি জিকিরটি করবেন, ইনশাল্লাহ জিকিরের গুরুত্ব মহত্ব বাড়বে, আন্তরিকতা বাড়বে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলে অত্যন্ত খুশি হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়ুনাজ্জিল্লাহুল্লাযীনা তাকাউ বিমাফাযাতিহিম। আল্লাহ পাক বলছেন, যারা তাকওয়া ইখতিয়ার করবে, আল্লাহ পাকের ভয়ে যারা জিকির করে, আল্লাহ পাক তাদেরকে কামিয়াবির সঙ্গে, সফলতার সঙ্গে, সম্মানের সঙ্গে তাদেরকে মুক্তি দেবেন দুনিয়াতে এবং পরকালেও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, লা ইয়ামাসসাহুমুস সুউ ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদেরকে না কোনো বিপদ, কোনো অশান্তি তাদেরকে স্পর্শ করবে, কোনো মুসিবত, আসমানি গজব, জমিনি গজব, কোনো কিছুই তাদের স্পর্শ করবে না। লা ইয়ামাসসাহুমুস সু ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কখনোই চিন্তিত হবে না। পরকালে আল্লাহ পাক তাদেরকে এইভাবে মালামাল করবেন যে তারা কখনোই চিন্তিত হবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই জিকির, আমরা সকলেই চেষ্টা করব 100 বার এই মূল্যবান জিকিরটি পাঠ করার, আন্তরিকতার সহিত, এখলাসের সহিত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কামিয়াবি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে যেন আমাদেরকে হেফাজত করেন, অভাব অনটনকে দূর করে দেন এবং আর্থিক উন্নতি দান করে দেন। সকলে বলি আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।